দেখো বন্ধুরা, আম সত্তার জন্য এতগুলো ছাড়ানো হলো, আর অনেকগুলো বাদ হয়ে গেছে। দেখো নোংরা পচা আম। আর পিসি দেখো এখন ছোট ছোট আমগুলো আগে করে নিচ্ছে, তারপরে বড়গুলো আর কি আমসত্ত্বার জন্য ঘষে নিচ্ছে। একটা ফুটো ফুটো থালার মধ্যে ঘষা হচ্ছে। তারপরে এটা কড়াইতে জাল দিয়ে থালায় করে আমসত্ত্ব দেওয়া হবে। আমাদের এতগুলো আম ঘষে এতটা আমের পাল্প বেরিয়েছে, এটাকে এখন কড়াইতে জাল দেওয়া হবে। জাল দিয়ে থালায় তেল মাখিয়ে আমসত্ত্বার জন্য ছাদে শুকোতে দিয়ে আসবো। চলো এবার আমি জাল দিয়ে নিই। আমের পাল্পটা জাল করা হচ্ছে, এই দেখো। দেখো বন্ধুরা, জাল করতে করতে আম কতটা ফুটতে ফুটতে টেনে এসেছে, অনেকটা আমের পাল্প টেনে কমে এসেছে। আরও জাল করতে হবে, টকবক করে ফুটছে দেখো। আরও টানিয়ে নিই, তারপরে থালায় দেবো আর কি। দেখো বন্ধুরা, আমার আমের পাল্প জাল দেওয়া কমপ্লিট। দেখো কতটা ঘন ঘন হয়ে গেছে, দেখেছো কত সুন্দর ঘন ঘন হয়ে গেছে। কতগুলো ছিল জাল করে করে কতটা কম মানে কমে গেছে। আর এদিকে আমি থালার মধ্যে তেল মাখিয়ে নিয়েছি, দেখো দেখো আমের ইয়ে ছিটিয়ে আসছে। চলো এবার এই থালার মধ্যে ঢেলে নিই। চলো এবার থালার মধ্যে অল্প অল্প করে নিয়ে নিই। এই হাতা কেটে কেটে নিয়ে আমি এই থালার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে আমি ছাদে রোদে দিয়ে আসবো। চলো পুরোটা নিয়ে নিই, তারপরে ছাদে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আগে আমি তেল মাখিয়ে নিয়েছি থালাটার ভেতরে। শেষে এরকম একটুখানি নাড়িয়ে দেবো থালাটা এরকম করে। চলো পুরোটা ঢেলে নিই। দিয়ে দিয়েছি দেখো থালার মধ্যে। এখন আমি ছাদে নিয়ে যাচ্ছি। যেই থালাটার মধ্যে দিয়েছি একটু গরম বলে নিচে আমি অন্য আরেকটা থালা বসিয়ে দেখো আমি ছাদে নিয়ে আসলাম। এই হচ্ছে আমার আমসত্ত্ব। এখন শুকানোর পালা। দেখতে কিন্তু দারুণ লাগছে, কালারটা দেখেছো? আর ছাদে কিন্তু খুব সুন্দর রোদ আছে আমাদের। ভালোভাবে রোদ হলে ওই তিন দিনের রোদেই খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে আর কি।